This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Titagarh পুরসভা চার নম্বর ওয়ার্ডের স্বামী বিবেকানন্দ আবাসনের একটি বন্ধ ফ্ল্যাটে সোমবার ভোরে তীব্র বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির দেওয়াল খসে পড়ে, পাশের বাড়ির চাল উড়ে যায়, আশেপাশের তিন চারটি ঘর ভেঙে যায়। বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙতেই ছোটাছুটি শুরু করেন এলাকার বাসিন্দারা। ওই ফ্ল্যাটটি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মণ্ডলের বলে জানা গেছে। কি করে বিস্ফোরণ হলো তা নিয়ে ধন্দে পুলিশ। স্থানীয় বাসিন্দারা অনেকেই বলছেন ওই ফ্ল্যাটে মাঝে মধ্যে আসতেন আরমান। অনেক সময় ফ্ল্যাটের দরজা খোলাই পড়ে থাকত। সেই সুযোগে কেউ বোমা রেখে গেল কিনা উত্তর খুঁজছেন তারা। কাউন্সিলর আরমান মণ্ডল জানান, কিভাবে তার ফ্ল্যাটে বিস্ফোরণ ঘটল তা তার জানা নেই। ওই ফ্ল্যাট ফাঁকাই পড়ে থাকত, সেখানে কিভাবে বিস্ফোরণ ঘটল তা নিয়ে অন্ধকারে তিনি। কেউ চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা করছেন বলেও দাবি করেন তিনি।
পুলিশ তদন্ত করছে তো আমি কি হচ্ছে, আমি কি আল্লাহ আছি?
আপনি কিভাবে দেখছেন এই বিস্ফোরণটা?
আমি দেখছি বাস যে বি করেছে ওর পিছনে ওনার বার করা হোক, আর যে সাজিদ করছে আমাকেও ঘটনা নিয়ে কেউ করাতে পারে আমার পিছনে, কেন আমি তো কাজ করি, কেন কাজ লোককে পছন্দ হতে পারছে না কি অনেক কাজ করছে, একটা সাজিত হতে পারে। আবার এটা আমি পুলিশ উপর, আমাদের যা সিপি সাহেব আছেন ওনার উপর নির্ভর থাকি, যখন দিয়ে এসেছেন এখানে অনেক ক্রাইম যা আছে সব ক্রাইম ছেড়ে পালিয়ে গেছে আর সব জেলে চলে গেছে, এখানে ক্রাইম মনে কোনো চিহ্ন না। লেকিন এই নতুন দিয়ে কোথা দিয়ে উঠলো এটা আমি সিপি সাহেবকে বলুন এটা এটা ইনকোয়ারি করুন আর সাকসেস বার করা যেন কে এর পিছনে আছে।
এদিকে বাড়িটির প্রমোটার দাবি করেছেন ফ্ল্যাটটি তার থেকে দখল করে নিয়েছিলেন ওই কাউন্সিলর।
আমি তো কিছু জানি না।
থেকে নিয়েছে কে? আপনার থেকে নিয়েছে কে?
এই যে ইলেকশনের সময় আমাদের চাইলো যে দু চার দিন জন্য দিন, এক সপ্তাহের জন্য দিন, তখন দখল করে নিয়েছে।
তারপর থেকেই দখল করে নিয়েছে।
হ্যাঁ, এই যে লোকটা কাউন্সিলর হয়েছে।
এই বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন ওই আবাসনের বাসিন্দারা। পুলিশ নিরপেক্ষ তদন্ত করে আসল সত্যি বার করুক, এমনটাই চাইছেন তারা। The Wall Bureau.